আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা এই বিষয়টির দ্বিতীয় অধ্যায়ের 34 পৃষ্ঠার যে একক কাজ রয়েছে, একক কাজের উত্তরটি দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এর আগের ভিডিওতে আমরা 2.4-এর যে উত্তরটি ছিল তা দেখেছি, আজকে আমরা পরের যে একক কাজ রয়েছে তা দেখব। তো একক কাজ দেখার আগে আমরা ওপরের কিছু পড়াগুলো পড়ে নেই। প্রথমে রয়েছে আগামীর পেশায় যেসব দক্ষতা আমাদের প্রয়োজন, মানে যত দিন যাবে পেশার কিন্তু পরিবর্তন হবে, পেশার দক্ষতারও পরিবর্তন হবে। তো এই সকল পেশায় যেসব দক্ষতাগুলো আমাদেরকে জানতে হবে বা যে সকল দক্ষতাগুলো আমাদের মধ্যে রাখতে হবে তাই এখানে বলা রয়েছে। যেমন শুরুর দিকের আলোচনা থেকে কাজের জগতে ক্রমাগত পরিবর্তন সম্পর্কে আমরা কিছুটা ধারণা পেয়েছি, আর এই পরিবর্তনগুলো কিভাবে আমাদের ভবিষ্যতের কর্মক্ষেত্র বা চাকরির সুযোগগুলোকে প্রভাবিত করতে পারে তা উপলব্ধি করা খুবই গুরুত্বপূর্ণ। একটি বড় পরিবর্তন আমরা লক্ষ্য করেছি, আর তা হলো কর্মক্ষেত্রে প্রযুক্তির ক্রমবর্ধমান ব্যবহার। কিছু কাজ যা মানুষ নিজের হাতে করত এখন তা মেশিনের মাধ্যমে করা হচ্ছে, ফলে বিলুপ্ত হয়ে যাচ্ছে বেশ কিছু পরিচিত পেশা। তোমাদের অভিজ্ঞতার আলোকে একটু ভেবে দেখো তো কি কি পেশা শীঘ্রই বিলুপ্ত হয়ে যেতে পারে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতে এটি অনুমান করা হচ্ছে 2025 সালের মধ্যে প্রযুক্তিগত পরিবর্তনের কারণে 45 মিলিয়ন চাকরি হয়তো আর থাকবে না। তারা আরও ভবিষ্যৎবাণী করেছে যে স্বাস্থ্যসেবা, নবায়নযোগ্য শক্তি, প্রযুক্তি এবং শিক্ষার মতো ক্ষেত্রে প্রায় 97 মিলিয়ন নতুন চাকরি তৈরি হতে পারে। যেমন প্রযুক্তির ক্ষেত্রে সফটওয়্যার উন্নয়ন, সাইবার নিরাপত্তা এবং ডেটা বিশ্লেষণের মতো নতুন চাকরির সুযোগ তৈরি হচ্ছে। তাই কিছু চাকরি হারিয়ে গেলেও নতুন চাকরির সুযোগ তৈরি হচ্ছে। এই ভবিষ্যৎ পেশার পরিবর্তন মোকাবেলা করার জন্য মৌলিক এবং প্রযুক্তিগত দুই ধরনের দক্ষতা আমাদের অর্জন করা খুবই জরুরি। তো এইখানে আমরা দেখতে পেলাম যে আমাদের ভবিষ্যতে বা আগামীতে যে সকল পেশার চাহিদা বাড়বে সেই সকল পেশার জন্য কিন্তু পূর্ববর্তী পেশায় যারা কাজ করত সেই সকল কাজগুলো যেমন কমে যাবে, ঠিক একইভাবে নতুন নতুন কাজেরও কিন্তু তৈরি হবে। আর ওই সকল কাজের যে দক্ষতাগুলো অর্জন করতে হবে সেগুলো আমাদেরকে জানতে হবে। তো এরপর রয়েছে মৌলিক দক্ষতা, তা কারিগরি বা প্রযুক্তিগত দক্ষতা। মৌলিক দক্ষতার মধ্যে রয়েছে কিছু কিছু দক্ষতা আমাদের সকল পেশাতেই প্রয়োজন হয়, যা আমাদের কাছে অপ্রযুক্তিগত দক্ষতা বা মৌলিক দক্ষতা হিসেবে পরিচিত। মৌলিক দক্ষতা বলতে ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলোকেই বোঝায় যা ব্যক্তিকে সঠিকভাবে কাজটি করতে সক্ষম করে তোলে। মৌলিক দক্ষতাগুলোর মধ্যে রয়েছে দলগত কাজ, আলোচনা এবং দ্বন্দ্ব সমাধান, যোগাযোগ, সূক্ষ্ম চিন্তন, সৃজনশীলতা, সমস্যা সমাধান, সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি দক্ষতা। যেমন সূক্ষ্ম চিন্তন দক্ষতা গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে জটিল পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। তেমনি সৃজনশীলতা অনেক প্রয়োজনীয় দক্ষতা, যার মাধ্যমে একজন প্রচলিত ধারণার বাইরে চিন্তা করে সমস্যার উদ্ভাবনের সমাধান বের করতে পারে। অন্যদিকে যোগাযোগের দক্ষতা অন্যান্যদের সঙ্গে সম্পর্ক তৈরি এবং বৃদ্ধি করে, যার ফলে কর্মক্ষেত্রে সম্মান, মর্যাদা ও প্রয়োজনীয়তা বেড়ে যায়। এরপরে রয়েছে কারিগরি বা প্রযুক্তিগত দক্ষতা। এখানে রয়েছে সুনির্দিষ্ট জ্ঞান ও দক্ষতার উদাহরণ হলো প্রযুক্তিগত দক্ষতা, যা নির্দিষ্ট কাজ সম্পাদন বা সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয়। যেমন স্বাস্থ্যসেবার ক্ষেত্রে চিকিৎসা সরঞ্জাম ব্যবহারে এবং রোগীদের মানসম্মত সেবা প্রদানের জন্য প্রযুক্তিগত জ্ঞান ও দক্ষতা অপরিহার্য। তথ্য প্রযুক্তির ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার ও বাস্তবায়নের জন্য প্রযুক্তিগত দক্ষতা অর্জন অপরিহার্য। যেমন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কথা ধরা যাক, তাকে অবশ্যই প্রযুক্তিগত দক্ষতা যেমন কোডিং ও বিভিন্ন প্রোগ্রামিং ভাষা, কোডিং, সফটওয়্যার তৈরি, সাইবার নিরাপত্তা ইত্যাদি অর্জন করতে হবে। এর পাশাপাশি তাকে অবশ্যই সমালোচনামূলক চিন্তাভাবনা, সৃজনশীলতা এবং সহযোগিতার মতো মৌলিক দক্ষতাও থাকতে হবে। তাই আমরা বলতে পারি একবিংশ শতাব্দীতে কর্মজগতে সফল হওয়ার জন্য সবার মৌলিক দক্ষতা এবং প্রযুক্তিগত দক্ষতা উভয়ই অপরিহার্য। তো আমরা এখানে দেখে নিলাম যে ভবিষ্যৎ পেশায় আমাদের কি কি দক্ষতাগুলো থাকতে হবে, তার মধ্যে যে মৌলিক দক্ষতা এবং কারিগরি বা প্রযুক্তিগত দক্ষতা রয়েছে তার একটু ব্যাখ্যা আমরা দেখে নিলাম। এখন চলে আসি আমরা আমাদের একক কাজে। একক কাজে রয়েছে যে 2030 সালে বিদ্যমান থাকতে পারে এমন একটি পেশা নিজের জন্য নির্বাচন করো। উক্ত পেশায় কি কি দক্ষতা অর্জন করতে হবে তার তালিকা তৈরি করো। আচ্ছা, তো এখানে তোমরা ধরো 2030 সালে তুমি একটা পেশায় থাকবে, ওইটা কি ধরনের পেশা হতে পারে এবং ওই পেশায় তোমার কি কি দক্ষতা অর্জন করতে হবে তার একটা তালিকা তৈরি করতে বলেছে। একটা উদাহরণ কিন্তু এখানে দেয়াই রয়েছে, যেমন পেশার নাম হচ্ছে ব্যবসা। ব্যবসায় পরিকল্পনা প্রণয়ন, অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন, বাজেট প্রণয়ন এবং বাজারের চাহিদা বিশ্লেষণ হচ্ছে দক্ষতার নামের মধ্যে রয়েছে। এখন তুমি তোমার পছন্দ মতন একটা পেশা বাছাই করে সেই পেশায় কি কি দক্ষতাগুলো লাগবে তা এখানে লিখে ফেলবে। তাহলে চলো আমরা এটার উত্তরটা দেখে আসি। আমাদের এই জন্য আমরা লিখেছি পেশার নাম হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আর এই ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আমাদের যে দক্ষতাগুলো লাগবে তা হচ্ছে ডাটা অ্যানালাইসিস করতে এই দক্ষতা লাগবে, search engine marketing, mobile marketing, paid social media promotion, এই সকল দক্ষতাগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তো এই তো আমাদের হয়ে গেল একক কাজ। এরপরে আমাদের যে দলগত কাজ রয়েছে তা আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।